হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের eid al-fitr উপলক্ষে আপনাদের মাঝে নতুন একটি হার্ড ডিভাইস নিয়ে আসছি ভাই। আর এই হার্ড ডিভাইসের ইমো আলফাটা আপনারা চাইলে সবাই নিতে পারবেন। তবে দেখেন এখানে কিন্তু আমি আজকে আপনাদের একদম সেটিং সহ কিন্তু ভিডিওটা দেখিয়ে দিয়েছি। আর এই সেটিংসটা কিন্তু একদম পুরোপুরি ভিন্ন রকম। আগের যে সেটিংসগুলি দেখছেন সেই সেটিংসগুলি কিন্তু অনেক সেটিংস, ঠিক আছে, বাট এখানে কিন্তু জাস্ট ছোট্ট একটু সেটিংস, ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখেন এখানে অতি ফার্স্ট আমি কিন্তু আমাদের যে হচ্ছে কি আলফার সেটিংসগুলি থাকে সেখানে চলে গেলাম। যাওয়ার পর দেখেন এখানে মোট তিনটা সেটিংস অপশন আছে, ঠিক আছে। এই যে এখানে দেখতেছেন তিনটা সেটিংস অপশন। তো এখান থেকে একদম লাস্টের যেই সেটিংস অপশনটা আছে আমরা কি করব, একদম লাস্টের সেটিংস অপশনটার ভিতরে চলে গেলাম। যাওয়ার পর এখানে এখানে কিন্তু এই যে দেখতেছেন এইগুলি কিন্তু এখানে কোনো টিক মার্ক নেই, ঠিক আছে। এখানে কিন্তু সব কয়টা ব্লু চিহ্ন থাকে, বাট এখানে কিন্তু কোনো ব্লু চিহ্ন নাই। তো আমরা এখান থেকে কী করব, প্রত্যেকটা ব্লু চিহ্ন করে দিব, ঠিক আছে। তারপর আমাদের এখানে ইউআইডি বসাতে হবে, ঠিক আছে। আমরা কিন্তু এর আগে ইউআইডি বসাইছি, বাট ইউআইডি কই থেকে পান সেটাও কিন্তু আপনারা জানেন না। তো আজকে ইউআইডি বসিয়ে এমনকি ইউআইডিটা আপনারা কোথায় পাবেন আমি সেটাও দেখিয়ে দিব একদম সহজভাবে, ঠিক আছে। দেখেন আমি এখানে আমার ইউআইডি কোডটা বসিয়ে এখান থেকে আমরা ওকে বাটনের উপরে ক্লিক করে দেবো, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়া আমাদের এই যে এখানে এখানেও আমরা ইউআইডি কোডটা বসিয়ে দেবো। তো এখানে ক্লিক করলাম, এখানেও আমরা ইউআইডি কোডটা বসিয়ে ওকে বাটনের উপরে তারপর ক্লিক করে দেব। এই ইউআইডি কোডটা কিন্তু আপনাদের হার্ড একটি ইউআইডি কোড বসাবেন ভাই। আপনারা যদি যে কোনো ইমোর হচ্ছে ইউআইডি কোড আইনে এখানে বসান, সেটা কিন্তু ইমোটা টিকবে না। তো আপনারা বলতে পারেন যে ভাই আমাদের তো ইউআইডি বসালাম, তারপর হচ্ছে আমাদের আইডিগুলি টিকলো না। এখানে কথা আছে কোন ইউআইডিগুলি হচ্ছে আপনারা হার্ড হবে, কোনটা হার্ড হবে না, সেটা কিন্তু আপনারা নিজেরাই চেক করতে পারবেন ভাই। যখন কিনা এখান থেকে আপনারা পুরোপুরি সেটিংসটা হচ্ছে গিয়ে ভালোভাবে করতে পারবেন, করার পরে তারপর আপনার হচ্ছে ভয়েস রুমে যাবেন, ঠিক আছে। যে কোনো একটা ভয়েস রুমে যাবেন, যাওয়ার পর ওইখানে নিজেদের হচ্ছে গিয়া ভয়েস খেলানো লাগবে না, ওইখানে জাস্ট দেখবেন অনেক সময় কি এই যে ভয়েস আর কিছু রেকর্ডিং থাকে, সেই রেকর্ডিংগুলি আপনারা ওইখানে প্লে করবেন। প্লে করার পরে দেখবেন দুই এক মিনিটের ভিতরে যদি আপনাদের কোনো নোটিফিকেশন না আসে তাহলে মনে করবেন যে ওই আইডিটা হচ্ছে গিয়া একদম টিকসই হয়ে গেছে, ঠিক আছে। দেখেন আমাদের কিন্তু কথা বলতে বলতে সেটিংসগুলি আমরা ওইখান দিয়ে পূরণ করে ফেলছি, ঠিক আছে। তারপর দেখেন এখানে একটা আইডির উপর ক্লিক করে দিলাম। আইডির উপর ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে একটা পার্সোনাল থেকে একটা ইউআইডি কোড চলে আসছে। তো এখন এই ইউআইডি কোডটা কিন্তু আমরা চাইলে কিন্তু কপি করে নিয়ে নিতে পারতাম, বাট নিলাম না। তারপর দেখেন এখানে একটা আইডির ভিতরে ক্লিক করে দিলাম। এখানেও আমরা ক্লিক করার পরে দেখেন আমাদের কিন্তু ইউআইডি কোডটা চলে আসছে। আমরা চাইলে কিন্তু এখান থেকে ইউআইডি কোডটা নিতে পারি, ঠিক আছে। বাট এই ইউআইডি কোডগুলি যে কোনো নাম্বারের ভিতরে দেখেন আমি ক্লিক করতেছি আর চলে আসতেছে ভাই।
তো আপনারা এখন হচ্ছে গিয়া বলতে পারেন যে ভাই আমরা কীভাবে এটা আনবো, আমাদের হচ্ছে গিয়া যখন কিনা ফ্রেন্ডের উপরে ক্লিক করি তখন তো আমাদের ইউআইডি কোড দেখায় না, শো করে না, তা আমরা কীভাবে এটা করব। তো সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, এই যেখানে মোর অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনারা কী করবেন, এই যে এখানে আপনাদের হয়তো ডিবাগ টুলস থাকতে পারে, এখানে ডিবাগ টুলসের ভিতরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখেন একদম উপরে, ঠিক আছে, এই যে দুই নম্বর যে লাইনটা আছে এখানে এবি একটি অপশান আছে, আমরা কী করবো এই এবির উপরে ক্লিক করে দিব। তারপর দেখেন এখান থেকে আমরা তিন নম্বর যে অপশনটা সেট এ কনফিগারেশন, আমরা কী করবো সেট এ বি কনফিগারেশন এটার উপরে ক্লিক করে দিব। তারপর আমরা এখান থেকে এই যে পাঁচ নম্বর এবং নয় নম্বর এই দুইটা অপশনের উপরে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যেই কয়টা ব্লু টিক মার্ক থাকবে না আপনারা প্রত্যেকটাকে এখান থেকে ব্লু টিক মার্ক করে দিবেন। যদি এখান থেকে পাঁচ এবং নয় এই দুইটা অপশনের প্রত্যেকটা ব্লু টিক মার্ক হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের হচ্ছে গিয়ে ইউআইডি কোডের সেটিংসটা হয়ে যাবে ভাই। তো এখানে দেখেন আমি কিন্তু এক ভিডিওতে আপনাদের দুইটা সেটিংস দেখাই দিলাম। একটা হচ্ছে গিয়ে কীভাবে ইউআইডি কোড বের করতে পারবেন যে কারো পার্সোনাল থেকে, আরেকটা হচ্ছে গিয়ে আপনারা কীভাবে হচ্ছে গিয়ে ডিভাইস হার্ড করার জন্য, ঠিক আছে, সেটিংসটা করবেন সেটা দেখিয়ে দিলাম। সো গাইস, ভিডিও কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। খোদা হাফেজ।